আজকে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি আমার শ্বশুরবাড়িতে সবার খুবই পছন্দ, তো আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ খিচুড়ি। তো আমি বিয়ের আগে খিচুড়ি একদমই খেতাম না। আমাদের বাসায় খিচুড়ি শুধুমাত্র আমার বাবার জন্যই রান্না হতো, কারণ আমার বাবা খিচুড়ি অনেক পছন্দ করে। তো রান্না হলে শুধুমাত্র বাবার জন্য আলাদা করে রান্না হতো, আমরা কেউ খিচুড়ি তেমন খেতাম না, আমি তো খেতামই না। তো বিয়ের পরে মানে যখন আলাদা সংসার হলো, ঢাকায় যখন থাকতাম তখন হচ্ছে ওর জন্য প্রায়ই খিচুড়ি রান্না করতাম। তো একার জন্য তো আলাদা রান্না করতে ইচ্ছা করে না, সেটা তো বিয়ের পরে বুঝছি। বিয়ের আগে তো মাকে অর্ডার করলেই দুই তিন রকমের খাবার হয়ে যেত। তো ওই একা একা আর নিজের জন্য আলাদা রান্না হতো না। তো সেই সাথে সাথে আমিও খেতাম আপনাদের ভাইয়ার সাথে খেতে খেতে। আমারও এখন মাঝে মাঝে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করে, কিন্তু সব সময় না, আর বেশিও না, আমি খুব অল্প খাই খিচুড়ি রান্না হলে, খুবই অল্প খাই। তো যাই হোক, আজকে আমি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব একসাথে। তো এখানে আমি গরুর মাংস নিছি, সাথে আমি এই যে মশলাগুলো দিয়ে মাংসটা এখন মাখাবো। আমি সব মশলা একটু বেশি নিছি, কারণ এই গরুর মাংসের যে গ্রেভিটা হবে সেটাতেই আমি হচ্ছে চাল ডাল কষাবো। এর জন্য আমি একসাথে একটু বেশি করে মশলা নিচ্ছি, সব কিছুই ডাবল ডাবল নিচ্ছি যেন আমার আলাদা করে আবার চাল ডাল কষানো না লাগে, মশলা দেওয়া না লাগে। তো এখানে গুঁড়া মশলা সব কিছু, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাটা মশলাতে আদা রসুন পেঁয়াজ সব কিছু দিলাম। আর এই গুঁড়া মশলাগুলো কিন্তু আমি দেশের থেকে নিয়ে আসছি, আমাদের নিজেদের দোকান আছে, মানে আমাদের নিজেদের মেশিন থাকে, ওইখানে ভাঙানো হয়। নারকেল তেল, সরিষার তেল, গুঁড়া মশলা অনেক কিছুই আছে। তো ঢাকায় যখন থাকতাম আমি তেলও নিয়ে যেতাম, আমার বাবা হচ্ছে যখনই যেত পাঁচ লিটার করে তেল দিয়ে আসতো, আমি যখন যেতাম নিয়ে আসতাম। তো এই যে আমাদের দোকানের বটল, এই যে ববিতা অ্যাগ্রো প্রোডাক্ট, এটা হচ্ছে আমার মার নাম ববিতা। তো ঢাকায় যখন থাকতাম তখন তেলও নিয়ে আসতাম, এখানে তো আর তেলটা নিয়ে আসতে পারিনি। তো মশলা সব কিছু আমি নিয়ে আসছি দেশের থেকে। এখানের মশলা আমার কাছে কেমন জানি ভালো লাগে না। তো প্রথমবার নিয়ে আসছিলাম না, আমি মশলা আর বয়ে আনতে চাই নাই। পরে এসে দেখি এখানে মশলা দিয়ে রান্না করার পরে খাবারের টেস্ট আমার কাছে কেমন যেন অন্যরকম লাগতেছিল। এর জন্য আমি হচ্ছে কিছু মশলা কুরিয়ার করেও আনাইছিলাম। আবার এবার যখন দেশে গেছি তখনও আমি মোটামুটি এক বছরের মতো মশলা নিয়ে আসছি। কিন্তু এখানে যে পরিমাণ গরম, আমি জানি না মশলা কতদিন ভালো থাকবে। অলরেডি যে মশলাগুলো আমি কুরিয়ার করে আনাইছিলাম, দেশে যাওয়ার আগে এখানে রেখে গেছিলাম, সেগুলো গরমে কেমন যেন হয়ে গেছে, সেগুলো এখন আর খাওয়া যাচ্ছে না, তিতা লাগতেছে। তো এখন থেকে এই যে এসির মধ্যে রাখছি নতুন যেগুলো নিয়ে আসছি।
তো এই যে মাংসগুলো আমি ভালো করে মাখাচ্ছিলাম, আমি যখনই মাংস মাখাতে যাই তখনই আমার হাত কেটে যায়, কারণ হচ্ছে মাংসের হাড্ডিতে আমার হাত সারা জায়গায় কেমন জানি ছিলে ছিলে যায়। যাই হোক, মাংস যত বেশি ভালো করে মাখানো হয় তত বেশি টেস্ট লাগে, বাট আমার হাত কেটে যায় বলে অত ভালো মাখাতে পারি না আমি। এখন কড়াইতে হচ্ছে দুই রকমের তেল দিছি আমি, এখানে একটু সরিষার তেল দিছি, একটু সয়াবিন তেল দিছি। খিচুড়িটা মূলত সরিষার তেলেই বেশি ভালো লাগে। আজকে আমি পুরোটা সরিষার তেল দিচ্ছি না, আমি অর্ধেক সরিষার তেল দিছি আর হচ্ছে অর্ধেকটা সয়াবিন তেল দিছি। তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি তেজপাতা, ডালচিনি, এলাচ, লবঙ্গ এগুলোও দিয়ে দিব। আমি আসলে কোনো মাংসে বা তরকারিতে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করি না, কারণ ওই স্মেলটা আমার কাছে কেমন যেন ভালো লাগে না। এজন্য আমি সব কিছুতে চেষ্টা করি যেগুলোতে গরম মশলা দরকার এরকম ফোড়নে দেওয়ার জন্য। যখন পেঁয়াজটা ভাজি তার সাথেই মশলাগুলো ভেজে নেই, তাহলে মশলার মানে ঘ্রাণটা সুন্দরভাবে মিশে যায় পেঁয়াজের সাথে। এখানে আমি কিছু শুকনা ঝালও দিছি। আমি মাংস বা খিচুড়ি যাই রান্না করি সেখানে একটু শুকনা ঝাল দেওয়ার চেষ্টা করি। তো এই সবগুলো দিয়ে এখন আমি নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি হচ্ছে মাংসটা দিব। এর মধ্যে আমি সবার আগে ডালটা একটু ভেজে নিছিলাম, মসুর ডাল। মসুর ডালটা ভাজার মানে ভাজলে একটু মানে স্মেলটা সুন্দর হয়, স্বাদটাও বেশ ভালো লাগে। এজন্য আমি মসুর ডালটা আগেই একটু ভেজে ভিজায় রাখছি। আর চালটা একটু পরে মাংসটা যখন হয়ে আসবে প্রায় তখন আমি চালটা দশ মিনিট ভিজায় রাখবো। পোলাও চাল, আমি পোলাও চালেরই খিচুড়ি খাই, অন্য কোনো চালের খিচুড়ি আমার ভালো লাগে না, বা মোটা ডালের খিচুড়িও আমার ভালো লাগে না। আমার মসুর ডালের খিচুড়ি ভালো লাগে। সাথে চাইলে মাঝে মধ্যে একটু মুগ ডাল দেই, তবে ম্যাক্সিমাম শুধুমাত্র মসুর ডাল দিয়েই রান্না করি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তখন আমি মাংসটা দিয়ে দিছি। মাংসটা এখন আমি ভালো করে কষাবো। মাংসটা কষানোর পর যে গ্রেভিটা হবে, মাংসটা একটু সিদ্ধর জন্য আমি অল্প একটু পানি দেবো, এখানে বেশি না। তো মাংসটা সিদ্ধ হয়ে গেলে যে গ্রেভিটা থাকবে সেখান থেকে মাংসগুলো তুলে নেওয়ার পরে সেই গ্রেভির ভিতরে আমি চাল ডালটা কষায় নেব। আমি হচ্ছে ভুলে গেছিলাম চাল ডালের হচ্ছে ভিডিওটা করতে, তো আমার চাল ডাল দেওয়া হয়ে গেছে, আমার মনে ছিল না। তো অফ ক্যামেরায় আমি চাল ডাল দিয়ে কষায় নিছি, মাংসগুলো তুলে নিয়ে তারপরে হচ্ছে পানি দেওয়ার আগে আমি হলো মাংসগুলো দিয়ে দিছি। তারপরে চালের মাপ অনুযায়ী আমি পানি দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব খিচুড়িটা হওয়ার জন্য। ব্যাস, আমার খিচুড়ির সিম্পল রেসিপি।
আজকে খিচুড়িটা একটু শুকনা হয়েছিল। আমি নর্মালি খিচুড়ি রানলে একটু ভুনা টাইপ বা ঝোল ঝোল, অল্প একটু ঝোল মানে নরম হবে এরকম করি, কারণ আমার হাজব্যান্ড শুকনা খিচুড়ি খেতে পারে না। তো আজকে আমি অনেকটা বেশি রান্না করছিলাম, পানির মাপটা একটু কম হয়ে গেছে, যার কারণে একটু শুকনা ড্রাই হয়ে গেছে আজকে, কিন্তু খুব মজা হয়েছে খেতে।